খাইছেন না ভাই, আসলে কিন্তু গতবার গরুর গোসের আয়োজনটা করার মানে গরুর গোসের উল্লেখ করার কারণে কিন্তু গরুর গোসের আয়োজন হয়েছে, এটা নিয়ে কিছু বলেন।
না, এবার তো ঠিক আছে, এবার গরু গোস খাওয়াইতেছে, এতে করে সবাই খুশি। কারণ আমাকে দাদারও কিছু গরু মাংস খাওয়া দেওয়া উচিত, যেহেতু সে আমাদের লগে থাকে।
দাদা, এই যে গত ঈদের আগ দিয়ে বলা যায় মানে কিছুদিন আগে যে আমরা একটা ভিডিও বানাইলাম যে গরু গোস আমাদেরকে দেয় না, তো এখন তো আমাদেরকে গরু গোস খাওয়াচ্ছে, এটা নিয়ে এখন কি বলবেন?
না, আমাদের মহাজন অনেক ভালো এবং বুদ্ধিমান, যেহেতু আমরা বলছিলাম সেটা এখন আমাদের খানা পূরণ করতেছে। হ্যাঁ, সে বলছিল আমাদের যাওয়া লাগবে না, সে আইনে আমাদের খাওয়াইবে।
আর আরেকটা জিনিস দেখেন, আপনার জন্য কিন্তু আলাদাভাবে, আপনি গরু খাবেন, আলাদাভাবে গ্রিল আনছে আপনার জন্য।
অবশ্যই।
আসলে উনি তো গরু খায় না, ওনার জন্য আলাদাভাবে গ্রিল ব্যবস্থা করা হচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন,
আলাদা করে খানা।
হ্যাঁ, এখানে এসে গ্রিল বলতে এখানে চাপের।